সুপ্রিয় ভাই এবং বোন, আমি আগেই আপনাদের বললাম, আগেই বললাম, আপনি এর জন্য কি করবেন। অনেক তো সই সিগনেচার হলো, অনেক সই সিগনেচার হলো হুনাইনের যুদ্ধে, মানে মক্কা বিজয় হলো বিনা রক্তপাতে। মক্কায় যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রবেশ করলেন অষ্টম হিজরিতে, বিনা রক্তপাতে মক্কা বিজয় হয়েছিল। মক্কার কাফের মুশরিকরা ভীত সন্ত্রস্ত হয়ে আপন আপন ঘরে প্রবেশ করেছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় বিজয়ের রূপে প্রবেশ হয়ে ক্ষমার দৃষ্টান্ত স্থাপন করেছিলেন। বলেছিলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকে তোমাদের কাউকে ভর্ৎসনা করা হচ্ছে না, কাউকে গালমন্দ করেননি, কাউকে ভর্ৎসনা করেননি, কাউকে শাস্তি দেননি, সবাইকে ক্ষমা করে দিয়েছিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পরিণতি কি হয়েছিল? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যক্ষদর্শী, তিনি বলছেন, তারা ঘর থেকে বের হচ্ছে, কান্নামা নাশারু মিনাল কুবুর ফাদাখালু ফিল ইসলাম, তারা ঘর থেকে বের হচ্ছে যেন হাসরের ময়দানে কবর থেকে বের হচ্ছে, কবর থেকে উত্থিত হচ্ছে। তারপর তারা ইসলামে প্রবেশ হয়ে গেল, অর্থাৎ মুসলমান হয়ে গেল। ইমাম বাইহাকীর সুনানুল কুবরা হাদিস নম্বর আঠারো হাজার দুশো পঁচাত্তর। এ দ্বারা কি বুঝতে পারলাম? মক্কা যে বিজয় হচ্ছে, যতগুলো সৈন্য ছিল, এবার মক্কার কাফের মুশরিকরা তারাও মুসলমান হয়ে গেলেন, তাহলে মুসলিম সংখ্যা কত হলো? প্রচুর হলো না হলো না? অনেক অনেক। তারপরে হচ্ছে হুনাইনের যুদ্ধ, তারপরে হচ্ছে হুনাইনের যুদ্ধ। সূরা তওবার পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াত অধ্যয়ন করুন সুপ্রিয় ভাই এবং বোন। সাহাবাদের অন্তরে এবার সংখ্যাধিক্যের গৌরব গৌরবের অনুপ্রবেশ করেছিল। আজকে আমাদের যত সংখ্যা, আমরা সব তছনছ করে দেব। যুদ্ধের প্রারম্ভেই ময়দান ছেড়ে পালাতে শুরু করলেন, পালাতে শুরু করলেন। আল্লাহ তাআলা ওহী অবতীর্ণ করলেন, সূরা তওবায় আয়াত অবতীর্ণ করে দিলেন, তোমাদের সংখ্যাধিক্যের গৌরব কোথায় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল, সংখ্যাধিক্যের গৌরব কোথায় চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। পরিশেষে আল্লাহ তাআলা বিজয় দান করেছিলেন সুপ্রিয় ভাই এবং বোন, কিন্তু সংখ্যার ভিত্তিতে যারা গৌরব করছিলেন সেই গৌরব চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছিল। আর আপনি তো এখানে সংখ্যালঘু আপাতত। সুপ্রিয় ভাই এবং বোন, ইসলামকে যথার্থভাবে বুঝুন। আমি যে বিষয়টা বললাম যে আজকে তিন লক্ষ বা ত্রিশ লক্ষ মসজিদের কথা যে ভাবছেন বা বলছেন, আমি তো মনে করি রাম মন্দির বা ভারতে যত মন্দির আছে বা পৃথিবীতে যত মন্দির গির্জা আছে, আমাদেরকে সেগুলো ভাঙতে হবে না, আমরা ভাঙবো না সুপ্রিয় ভাই এবং বোন। বরং যারা মন্দির তৈরি করেছে, মন্দির তৈরি করেছে তারাই মন্দির ভেঙে দেবে। তার কারণ যখন মুসল অমুসলমানই থাকবে না, যখন অমুসলমানই থাকবে না, ইসলাম হচ্ছে সার্বজনীন দিন, এর মধ্যে এমনই একটা আকর্ষণ আছে সুপ্রিয় ভাই এবং বোন, যে অমুসলিমরা ইসলাম কবুল করবে। পৃথিবীতে আজ মুসলিমদের উপরে এত জুলম নির্যাতন হওয়া সত্ত্বেও আপনার অমুসলিম মুসলমান হতেই আছেন। কোটিপতি বিলিয়ন ডলার থেকে নিয়ে শীর্ষস্থানীয় ধর্মযাজকরা, পণ্ডিতেরা, তারা কালেমাই শাহাদাত পাঠ করে মুসলমান হচ্ছেন। সুপ্রিয় ভাই এবং বোন, ইনশাল্লাহ আমরা মুসলমানরা আমাদের মোকাবেলা করতে হবে আদর্শের মাধ্যমে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষার মাধ্যমে। আমরা কোরআন এবং সুন্নাহর প্রতি যদি আমলকারী হয়ে যাই, আজকে যে এগুলো তারা দাবি করছে সুপ্রিয় ভাই এবং বোন, এটা এজন্যই করছে যে আমরা মুসলমান হয়ে নাই।